যে কোনো কিছু কাটাকাটি করা ওদের অভ্যেস। মানুষের গাঁট কাটা, পকেট কাটা, এত কিছুর পর দেখতে পাচ্ছে কিছু তো একটা কাটতে হবে। বা ত্রিপুরায় গিয়ে ত্রিপুরার মানুষের তো পকেট কাটতে পারছে না, প্রাণ কাটতে পারছে না, সোজা করে দেবে ওরা আদর যত্ন করে। তো তাই এই এয়ারপোর্ট না হোটেল কোথায় গিয়ে আবার নিজেরা সেটা আবার ভিডিও করেছে। পশ্চিমবঙ্গের মানুষ খেতে পাচ্ছে না, উত্তরবঙ্গের মানুষ তারা বিপন্ন। মুখ্যমন্ত্রী তুরুক তুরুক করে নাচছেন কার্নিভালে। ছাব্বিশটা মৃত্যুর খবর জেনে যাওয়ার পর আমরা তো খবর পাচ্ছি যে এয়ারপোর্টে নামলেই নাকি ওদের খুঁজছে লোকে যে ফিরুক, যেখান থেকে দই না কেক কী সব কেটে কেটে খাচ্ছে, সেখানে নাকি বিল ফিল দেয়নি। এ ওর দিকে আঙুল তুলেছে, ও তার দিকে আঙুল তুলেছে। কারণ তৃণমূল তোলাবাজি করে খায়, কাউকে কোনো পয়সা করে দেয় না, এ তো সবাই জানে।
Don't trust AmitSaha always. एक दिन वो आपका बड़ा मिल
যে সবার আগে চোর বলে আর জেলে পুরতে চায়, যে লোকটার নাম kunalghosh, সেই লোকটাকেই যে মুখ্যমন্ত্রীকে দলের কি একটা সম্পাদক টম্পাদক পদে আর মুখপাত্র পদে আবার নিয়ে আসতে বাধ্য হতে হয় থুতু গিলে, তার যন্ত্রণা বুঝতে পারছেন?
Even paid taxi is not allowed, उसको भी बोल दिया मत जाओ।
ওদিকে যে kunalghosh যদি ওই ট্যাক্সি নিয়ে ভোঁ করে তো কলকাতায় চলে এলো, যদি ও কলকাতায় ঢুকে পড়ে, যে ট্যাক্সি এলো তাকেই মারবে তো, যেটা আমাদের ট্যাক্সি বলে দেবে। যাতে ট্যাক্সি চুরি না হয় ওরা তোলেনি। ওরা দেখেছে যে পশ্চিমবঙ্গে তারা এমন কাণ্ড ঘটিয়ে ফেলেছে, মুখ দেখাবার জায়গা নেই, তাই একা তৃণমূল নেত্রীকে পশ্চিমবঙ্গে জলে ভাসিয়ে ফেলে রেখে দিয়ে ওরা অন্য জায়গায় বেসিক্যালি পালিয়ে যাচ্ছে। এটা হচ্ছে আসল উদ্দেশ্য, যে যা গালাগাল সেটা মমতা বন্দ্যোপাধ্যায় একা খাক, যা যা করে বেড়াচ্ছে, আমরা আর খাবো না। তাই ত্রিপুরায় গেছে, ত্রিপুরায় নিজেরাই একটা সাইনবোর্ড টাঙিয়েছে, নিজেরাই তিরিশ টাকা দিয়ে লোক ভাড়া করে ভেঙেছে, আবার নিজেরাই পরিষ্কার দেখতে যাচ্ছে।